আল্লাহর হাবিব বলেন, আমি রাতের বেলা ঘুমাইছি। সুবহানাল্লাহ। নবী ঘুমাইলেও দেখার ক্ষমতা আছে না নাই? তুমি আমি ঘুমায়া যদি স্বপ্নে দেখি ললিপপ খাইতেছি, সকালে উঠে দেখবে কম্বলের মাথা ভিতরে ঢুকাই রাখছে। কথা কন্দ্রে বাজান ঠিক নেই? তুমি আমি স্বপ্নে যদি দেখি সাইকেল চালাইতাছি, সকাল উঠে দেখবা ল্যাপ কম্বলে লাগতে নিচে পালাইয়া রাখছো। তুমি আমি স্বপ্নে দেখি খেতরাইলের মধ্যে পেশাব করতেছি, সকালে উঠটা দেখবা বিছনা বাসায় লাইছ। তুমি কোন নবী আমরার মতো? হ্যাঁ, নবী আমরার মতো রে রোহিঙ্গা বাপ না আমাদের। নবীর বিরুদ্ধে কথা কইলা আপোষ নাই, নবীর বিরুদ্ধে কথা বললে আপোষ নাই। নবীর সঙ্গে সৃষ্টির মধ্যে কারো তুলনা নাই। কিসকা কোই শান নেহি, वो নবী হামারা হ্যায়। এই সৃষ্টি জগতে নবীর মতো দ্বিতীয় আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
আল্লাহু তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, নবী রাসূলের শত্রুরা চালালে তলোয়ার, নারায়ে তাকবীর।
নবীর সঙ্গে কোন তুলনা আছে? বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা। বাইরে বলে কি তাই বুঝলাম না, বাইরে কি এটা গরম কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা আমার রাগ করছেন? আপনার নরম কথা কইছি না, মাত্র 30 সেকেন্ড গরম কথা কইছি, মাঠ গরম। সুতরাং সাবধান, নীরব। আমার নবীর স্বপ্ন কি স্বপ্ন না বাস্তব? আর জোরে কোন স্বপ্ন না বাস্তব? তুমি আমি স্বপ্নে দেখছি চাঁদের দেশে গেছি, এটা মিশা কথা। সকালে একটা দেখবা বিস্তার মধ্যে বইরা রইছ। স্বপ্ন কোনোটা শয়তানে দেখায়, আর একটা নিজে যা করে দিনের বেলা তাই দেখে, আর একটা হলো আল্লাহর পক্ষ থেকে আসে। কিন্তু আমার তোমার স্বপ্ন শরীয়তের দলিল না, আর আমার নবীর স্বপ্ন হলো ওহী। পার্থক্যটা এখানে, জায়গা মতো তেল না দিয়া আজাগা তেল দিলে কাম হইতো না। কৌশল করে এক বিন্দু দিলে যে কাজ হয়, বিনা কৌশলে কলস কলস দিলেও সেই কাজ হয় না, জ্বালা জোড়াই না। একটু লাড়া দিলে কি অবস্থা দেখছি তো বাবা, আর আমার চিন্তা করবেন না। পেটে খিদে লাগছে, মাঝে মাঝে খাওয়ন দেই রে বাবা, খাওয়ন দেই। যুবক ভাই আমার লন্ডনে সকালে যাবো গা, কেন যাবো গা সকালে? বাসি যাবো গা। তজিমল তজিমল, হ্যাঁ খুব খারাপ লাগতেছে বাজান, তজিমল যাবো গা না, অনেক কষ্ট করে বাজান দাওয়াতটা করছে। আমার এখন ভৈরব মাহফিল, কেমনে যে আছি আমি 11টা টাইম দিয়ে রাখছিলাম, ওখান যে কিতা হইব আল্লাহ জানে। আপনারা তো সমস্যা নাই, হিডেনের সমস্যা। 2-3 বছর আগে দাওয়াত দেখছো, আল্লাহ তো সাহায্য করবো, আমারও বাস দিব কেমন না। আল্লাহু আকবার জোরে কন। এটা শোনাই করেন না, এটা শোনাই গেলে সমস্যা। আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, কষ্ট দিচ্ছে আপনারা? আমার আপনার স্বপ্ন শরীয়তের দলিল না, আমার নবীর স্বপ্ন শরীয়তের দলিল, আল্লাহর পক্ষ থেকে হলো ওয়াহি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যুবক ভাইয়েরা আমার, ও আমার মুরব্বী বাবারা, আমার নবী আপনার নবী এমন নবী যিনি স্বপ্ন দেখলেন না বাস্তব, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। নবী বলেন, আমি ঘুমাইলে আমার চর্মচক্ষুটা বন্ধ থাকে, কিন্তু কলবের চক্ষুটা খোলা থাকে। জবানটা খুলে কর, নবীর সম্মান দান করেছেন কে? আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন কিয়ামত দুই প্রকার, একটা হলো ব্যক্তিগত আর একটা হলো সমষ্টিগত। ব্যক্তিগত কিয়ামত হলো যখন আজরাইল তোমার সামনে আসবে, যার যার হিসাব তার তার। আর সমষ্টিগত কিয়ামত হলো যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফু দিবে, সব সেকেন্ডে লন্ড ভন্ড করে ফেলাইবে। কুল্লু মান আলাইহা ফান,
সব কিছু ধ্বংস হয়ে যাবে। যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে কোন তিনি কে? এ আমার যুবক ভাইয়েরা, সমষ্টিগত কিয়ামতের কথা বলছি, মৃত্যু সবার একসাথে হয়ে যাবে। আর ব্যক্তিগত কিয়ামত হলো যখন যার কাছে যখন যেই সময় আজরাইল আসবে। বন্ধুরা রে আমার, ও যুবক ভাইরা শুনে যান। এ বন্ধু, অনুরোধ করে বলি, হাদিসটা না কইলে বাবা হবে না রে বাবা। সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী ফজরের নামাজ পড়লেন। ওয়া সাআদাল মিম্বার, মিম্বরের উপরে আরোহণ করলেন। ফাখাতাবনা, নবী আমাদের সামনে ওয়াজ শুরু করলেন। হাত্তা হাদারাতিজ জোহর, তখন আমার নবীর সামনে জোহর এসে গেছে। ফানাজালা, মিম্বর থেকে নবী নামলেন। ফাসাল্লা, আবার জোহরের নামাজ পড়লেন। সুম্মা সাআদাল মিম্বার, আবার নবী মিম্বরে উঠলেন। ফাখাতাবনা, আবার ওয়াজ শুরু করলেন। হাত্তা হাদারাতিল আসর, আসরের নামাজের টাইম হয়ে গেল। সুম্মা নাজালা, মিম্বর থেকে নামলেন। ফাসাল্লা, আসরের নামাজ পড়লেন। সুম্মা সাআদাল মিম্বার, আবার মিম্বরে উঠলেন। ফাখাতাবনা, আমার নবী আবার খুতবা দেওয়া শুরু করলেন। আলা গরা হাত্তা গরাবাতিশ শামস, তখন সূর্যটা ডুবে গেছে। আমার নবী ওয়াজ করতে করতে ফাআখবারনা বিমা কানা ওয়া বিমা হুয়া কাইনুন, আমার নবী আপনার নবী কিয়ামত পর্যন্ত কি হবে নাকি না হবে আমার নবী সব সাহাবার সামনে বর্ণনা করেছেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর হাবিব বলেন, আমি স্বপ্নে দেখলাম জিব্রাইল আলাইহিস সালাম আমার হাতের মধ্যে ধরলেন, ধইরা বলেন, নবী গো, ও মায়ার নবী, আপনি একটু সামনে চলেন না। আল্লাহর হাবিব সামনে গেলেন। যাওয়ার পরে নবী জিজ্ঞেস করে, জিব্রাইল, ও জিব্রাইল, আমি সামনে কি দেখতাছি রে? আমি কি দেখতাছি উলঙ্গ অবস্থায় নারী পুরুষদেরকে আগুনের ভিতরে ডুবাইতেছে, আবার তুলতেছে, এরা কারা? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ইয়া রাসূল, জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবীজি, এরা কারা জানেননি? যারা দুনিয়ার ভিতরে অশ্লীলতা ছড়াইতো, যারা বেহায়াপনায় নিমজ্জিত ছিল, যারা জেনা ব্যভিচার করত, এদেরকে আমার আল্লাহ এমন ভাবে আগুন দিয়ে পোড়াইতেছে। বন্ধুরে আমার, ওয়াজটা আমি আস্তে আস্তে একটা লাইনে ফেলাইতেছি রে বাবা। তাইলে আমার নবী বলে, আমি দেখলাম জেনা কাহার আর জিনাকারিনীর উপরে এত বড় আযাব চলতেছে। যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা ছেলে একটা মেয়ে যখন জিনায় লিপ্ত হয় তখন তার মাঝ থেকে ঈমানটা চলে যায়। যতক্ষণ তওবা করে না, আল্লাহর দয়া হয় না, ততক্ষণ আর ঈমানটা ফিরে আসে না। তার মৃত্যু হলে বেঈমান অবস্থায় মৃত্যু হয়। কথা বলেন ঠিক কিনা? ওয়াজগুলা বড় দামি কথা। আল্লাহর হাবিব বলেন, আমি আর একটু সামনে গিয়েছি, সামনে যাইয়া দেখি একটা রক্তের নদী দেখা যায়। রক্তের নদী। আমাদের দেশের পানিগুলা হলো পানির নদী, ঠান্ডা, কিন্তু রক্তের নদীতে অনেকগুলা মানুষ হাবুডুবু খাইতেছে, অনেকগুলা মানুষ হাবুডুবু খাইতেছে। আর নদীর পাড়ে এত বড় পাথর নিয়ে নিয়ে ফেরেশতারা দাঁড়ায় রয়েছে, এইভাবে এইভাবে দাঁড়ায় আছে বড় বড় পাথর। রক্তের নদীর পানিটা হলো দুনিয়ার আগুন যত গরম, তার চাইতে 70 গুণ গরম পানি হলো সেই রক্তের নদীর পানি। ওই নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, আর মানুষটা কাঁপাইতে কাঁপাইতে সাঁতরাইয়া সাঁতরাইয়া যখন কিনারের মধ্যে ভিড়ছে, ওই মুহূর্তে তার মাথার মধ্যে এত বড় পাথর দিয়ে আবার ডিল মারে, ছিটকাইয়া যায় লোকটা পানির মাঝখানে আবার পড়ে যায়। এই পানিটা ঠান্ডা না, এই পানিটা অনেক গরম। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, ও জিবরাইল, এরা কে রে? এমন ভাবে কেন তাদেরকে আযাব দেওয়া হইতেছে? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, এরা কারা চিনেননি? এরা অন্য কেউ না, এরা হলো দুনিয়ার সুদখোরের দল। কথা কন ঠিক কিনা? যারা হারাম খায়, হারাম জান না, যারা হারাম খায় এদেরকে এমন ভাবে রক্তার নদীর ভিতরে ডিল দিয়ে দিয়ে ফালাইয়া ফালাইয়া কঠিন আযাব দিতেছে। অযুবক, আপনারা জবান খুলে বলেন, আমরা কি হারাম খাইব নাকি রে বাবা? হারাম খাইবেন না রে বাবা। সুদের কথা কইছি দিকে মনটাতে রাগ করেন না বাবা। আল্লাহর বাণী হলো এটাই, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। আমার ভাইয়েরা, দরকার শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, সুদের টাকা দিয়ে পোলাও করবো, আমরা দরকার নাই। আর জোরে কও ঠিক কিনা? এ পোলাপান বিয়া করবি কিন্তু যৌতুক নিবি না, পারলে বউরে সাজায়া সাজায়া আনবি, কিন্তু যৌতুক নিবা না। যৌতুক নেওয়ার ভিক্ষা করা সমান কথা, কথা কন ঠিক কিনা? বরযাত্রী গেলে বেশি লোক নিবেন না, 200-250 দরকার নাই, 300 দরকার নাই, 500 দরকার নাই। আপনি যারা বিয়ে করতে গেলেন সেই মেয়েটার বাবা কিন্তু আপনার শ্বশুর। এই মেয়ের বাবা যে এত বড় অ্যারেঞ্জ করতে গিয়ে কত কষ্ট হয়, একদিন মেয়ের বাবা হলে আপনি বুঝবেন, কথা কন ঠিক কিনা? হিসাবে মেয়ের বাড়ির লোক এসে খাইব ছেলের বাড়িতে, এটা ইসলামের বিধান। কিন্তু এখন উল্টায় গেছে, মেয়ের বাড়ি থেকে আগে কন্ট্যাক্ট করা হবে, এত দিতে হবে, এত দিতে হবে, না দিলে হবে না। এমন ঘটনা আছে যৌতুকের দায়ে বহুত মেয়েরা আত্মহত্যার পথ বেছে নেয়, কথা বলেন ঠিক কিনা? হারামের মধ্যে কোনো আরাম নাই। আপনার শুরুটা হয় যৌতুক দিয়া, শেষটা কি দিয়ে হইব আপনার আল্লাহ জানে। শুরুটা হারাম দিয়া হয়। আজকে বিদেশ গেলে শান্তি নেই, কারণটা কি? কারণ টেহারা লয় সুদের উপরে। আল্লাহ একটু রিজিকটা বাড়াই দাও না, কত সোজা। এই জন্য পোলাপান টেহা যদি না থাকে ঋণ করে কোনোদিন বিদেশ যাইবা না। দরকার হয় সিএনজি চালাইবা, অটো চালাইবা, মুদিখানার দোকানে চাকরি করবা, কোন ধরনের রিস্ক দিবা না রে বাবা। তোমার বাবা টাকাটা ঋণ করে আনে, আল্লাহ না করে বিদেশ যাইয়া চাকরি না পাইলে বেকার অবস্থা করে আবার দেশে ফিরে আসলে এই ঋণটা তোমার বাবা দিতে বড় কষ্ট হয়। এই ঋণের বোঝার কারণে সন্তানের জীবন নষ্ট, বাবারও জীবন নষ্ট। কথা বলেন না ঠিক কিনা? এই কথাগুলো কাজে লাগাবেন। তিন ভাইয়ের রুজি করবেন কইরা 1 বছর 2 বছর 3 লাখ 5 লাখ টাকা জমায় ইটা দিয়া বিদেশ যাবেন। মায়ের খাইলে দুঃখ নাই, নিজের টাকা। কথা কন ঠিক কিনা? কিসের টাকা? কার টাকা? নিজের টাকা। হ্যাঁ বন্ধুরা, আমার নবী আপনার নবী বলছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে বাটপারে ঘুষ খাইব আর যে বাটপারে ঘুষ দিব, দুইটাই জাহান্নামের আগুনে জ্বলব। আমার সমাজের ভিতরে এখন ঘুষ কি বাড়ছে না কমছে? আর জোরে বলো। ঘুষের কারণে গরিবে বিচার পায় না, তেল্লা মাথায় তেল ঢালে এমন লোক আছে না নাই?
যুবক, কেন ওয়াজ করতেছি? কারণ আছে, লেখা আছে মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে মুর্দেগানের স্মরণ করছি আমরা। এই জন্য কবরে যারা গেছে আজকে সওয়াব রাসানি পাঠাবো ইনশাআল্লাহ। হ্যাঁ যুবক ভাইরা, আল্লাহর হাবিব বলতেছেন এগুলো দেখলাম হারাম টাকা খাওয়ার কারণে রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে। এরপরে আমার নবী একটু সামনে গেল, সামনে জায়গা থেকে বিশাল বড় একটা গাছ দেখা যায়, গাছ, ওই গাছের গোড়ার মধ্যে কুকুরানো কুকুরানো চুলওয়ালা একটা মানুষ বসা, আর তার সামনে একটা চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে হযরতে সারা বসা আছে। ইন the মিন টাইমে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী ডাক দিয়া বলে, এ জিবরাইল, এরা কে রে? এই লোকটা কেডায়? যে লোকটা চেয়ারের মধ্যে বসে আছে গাছের নিচে, এই লোকটার পাশে আরেকটা মহিলা আছে, এই মহিলাগুলা কেডা রে? এই মহিলা এবং পুরুষের সাথে অনেকগুলা সন্তান আছে, এরা আবার কারা? জিবরাইল আলাইহিস সালাম কয়, নবীজি, এদেরকে আপনি চিনেন না গো? এই যে কুকুরানো মাথার চুলওয়ালা মানুষটা দেখা যায়, এটা গেল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা বলেন ইব্রাহিম নবীর পাওয়ার কি কম না বেশি? আল্লাহর হাবিব যখন মেরাজে গেছে, প্রথম আকাশের মধ্যে হযরতে আদম নবীর সঙ্গে দেখা হলো, দ্বিতীয় আসমানে হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো, তৃতীয় আকাশে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো, চতুর্থ আকাশে হযরতে ইউসুফ নবীর সঙ্গে দেখা হলো, পঞ্চম আকাশে হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো, ষষ্ঠ আকাশে হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হলো, সপ্তম আকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? সাত আসমানে সাতজন নবীর সঙ্গে দেখা হলো। হায় রে, ও আমার মাতাবাদের বাবা, কি দিয়া ওয়াজ বুঝাইতাম, বাসা নাই আমার। আল্লাহর হাবিব বলে, জিবরাইল, ওরা কারা রে? বাচ্চাগুলোকে ইব্রাহিম নবীর পাশে দেখা যায়, একবার সারার কাছে যায় আর একবার ইব্রাহিম নবীর কাছে যায়। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এই বাচ্চাগুলো কিয়ামত পর্যন্ত এখানে আসতে থাকবে। ওরা কারা জানেননি? ওরা হলো ওই সমস্ত সন্তান যারা ছোটবেলায় মাকে মা ডাকতে পারে নাই, বাবাকে বাবা ডাকতে পারে নাই। এরা ওই সমস্ত সন্তান যারা ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এরা ইব্রাহিম নবীর পাশে এসে জমা হবে। ওখানে কিয়ামত পর্যন্ত ওরা কোরআন তেলাওয়াত করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, হে জিবরাইল, এই সমস্ত ছোট ছোট ছেলেগুলাকে কয় যারা ছোটবেলায় মারা গেছে, এই ছোট বাচ্চা যাদের মারা যায় তারা টেনশন করবেন না, যদি ধৈর্য ধারণ করতে পারেন এই ছোট বাচ্চা আপনারে ছাড়া জান্নাতে যাবে না। দেখবেন শবে বরাত আসতেছে না সামনে? শবে বরাত আসতেছে। আমরা দেশে কিছু মৌলবী আছে শবে বরাত মানে না, আছে না নাই বলেন? অনেকে আগে মানতো না, এখন মানা শুরু করছে। আর কিছু আছে চাপাবাজ, যে আমরা আব্বা কয়ে গেছে শবে বরাত নাই, আমরা আব্বা কয়ে গেছে, এরা আব্বা বলে কয়ে গেছে। আমরা আব্বার জোরে চলি না, আমরা দলিলের জোরে চলি। 365 দিনের ভিতরে 364 দিন হালুয়া রুটি খাওয়ান যাবে, শবে বরাতে খাওয়ান যেত না। খাইলে বলে গুনাহ, এটা বলে বেদাত। খাওয়ান বেদাত আমার জন্মের বলুন ছিল। কথা কন ঠিক না বেঠিক? শবে বরাত বেদাত করে বেশি করে হালুয়া রুটি খাবেন, ভালো ভালো রান্না করবেন, নতুন জামা পরবেন, সুগন্ধি লাগাবেন, সারা রাত মসজিদ খোলা রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, শবে বরাতে নফল নামাজ পড়বেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, জিবরাইল, এরা কে? এরা শৈশবে মা হারাইয়া বাবা হারাইয়া দুনিয়া থেকে চলে এসেছে। এরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে এসেছে, মাকে মা ডাকতে পারে নাই। এই বাচ্চাগুলোর একদিন আমার আল্লাহ হাসরের ময়দানে ডাক দিয়ে বলবে, ঘোরাফেরা করিস না, ডাইরেক্ট জান্নাতে যা, জান্নাতে যা। পুলসিরাত আছে জাহান্নামের উপরে, দৌড়ায় চলে যা। ছোট্ট বাচ্চা বলবে, আল্লাহ আমরা বিনা হিসাবে জান্নাতে যাব, কিন্তু জানতাম চাই আমার আব্বা আম্মা কোথায়। এবার আল্লাহ বলবে, তোমার আব্বা আম্মা জাহান্নামে। বাচ্চাগুলো বলবে, আল্লাহ বেহেশতে গেলে তো আর বের হওয়ার দরকার হবে না, একটা বারের জন্য আমার মাকে দেখায় দাও। আল্লাহ ডাক দিয়া বলবে, হ্যাঁ মালিক, বাচ্চার মাটাকে জাহান্নাম থেকে উঠা, উঠায় এক নজরে দেখাইয়া দে। এই কথা বলার পরে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চার মাটাকে কবর থেকে বের করবে, আরে সরি, জাহান্নামের আগুন থেকে বের করবে। বের করার পর বাচ্চাটা তাকায় দেখবে, আল্লাহ এই মার পেটের ভিতরে আমি 10 মাস 10 দিন ছিলাম, মার পেটের মধ্যে আমি লাইতে দুনিয়ায় গেছি, এই মায়ের পেটটা জাহান্নামের আগুনে জ্বলতেছে, আমার সহ্য হয় না। আল্লাহ, আমার আম্মাকে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ বলে, না, তোমার যাওয়া তুমি যাও, তোমার মা জাহান্নামে। এবার বাচ্চাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার যদি আমার আম্মাকে যদি আমার সঙ্গে না দাও, তাহলে একটা কাজ করো, আমাকে আমার আম্মার সঙ্গে দুজুকে দিয়ে দাও, মাকে ছাড়া আমি জান্নাতে যাব না। এই কথা বলার পরে আমার আল্লাহ ডাক দিয়ে কয়ে দিব, ও মালিক, দেখ দেখ, হাজার গুণ মায়া আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি, কিঞ্চিত মায়া আমি দুনিয়ায় দিয়েছি, এর ভিতরে দেখ আরাম সাইরা দিয়ে তারা দুজুকে জ্বলতে চাই মার সঙ্গে। বাচ্চারা কেমন ভাবে তার মাকে ভালোবাসা দেখাইলো, এর চাইতে কোটি গুণ মায়া নিয়ে আমি আল্লাহ বান্দা বানাইছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, সবাই এ দুনিয়া চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর, আসব না এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, গাড়ি ক্ষমতা সবই করতে লাগছে এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ বলে, মালিক, বাচ্চারার মারে তাসনিম নামক পানি দিয়া ধৌত করো, এমন ভাবে সাজায়া দাও গায়ের মধ্যে যেন জাহান্নামের কোনো চিহ্ন না থাকে। আল্লাহু আকবার কন না কেন? তার মানে বোঝা গেল আমার আল্লাহ ওই যে he is the forgiving and loving, তিনি বড় প্রেমময়, তিনি বড় ক্ষমাশীল, আওয়ার অলমাইটি এন্ড ক্রিয়েটর, তিনি সর্বশক্তিমান, তিনি সৃষ্টিকর্তা, first last open and secret. কথা কোন ঠিক না বেঠিক? এই আল্লাহর হাবিব বলেন, আমি গাছের গোড়ায় দেখলাম ইব্রাহিম নবী, গাছের মাথায় দাঁড়িয়ে দেখলাম অনেকগুলা ঘর, নূরের ঘর। আমার সামনে দরজা খোলা হয়েছে, আমি ঘরের ভিতরে ঢুকলাম, ঢুইকা দেখলাম কি জানো নি? আমি ঢুইকা দেখলাম ঘরের ভিতরে অনেকগুলা মানুষ আছে কান কাটা, অনেক মানুষ আছে নাক কাটা, অনেক মানুষের গলা কাটা, অনেক মানুষের হাত কাটা, অনেক মানুষের চোখটা খোলা। রসুল বলেন, আমি দেখলাম তাদের শরীর থেকে রক্ত বের হচ্ছে, আর রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতেছে। মানে ভিতরের ওয়াজ তো, উড়াইল্লা ওয়াজ না, ভিতরের ওয়াজ, ইতিহাস না, ঘটনা না, এগুলো বাস্তব। কয়টা বিষয় ঢুকাইছি খেয়াল করবেন। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, এ জিবরাইল, জিবরাইল গো, এরা কে? এমন ভাবে হাসতেছে গলা কাটা লইয়া, হাসতেছে নাক কাটা লইয়া, হাসতেছে কান কাটা লইয়া, হাসতেছে চোখ উল্টানো লইয়া, কোনো ব্যথা নাই, কিছু নাই, শুধু শান্তির নিকেতন। জিবরাইল বলে, নবী গো, এরা কেরা জানেননি? যারা হককে প্রতিষ্ঠা করতে যাইয়া জমিনে জীবন দিয়েছে, এরা হইল দুনিয়ার শহীদের দল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? শহীদ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা মরা নয়, ওরা হলো জিন্দা। জোরে কোন ঠিক কি? আল্লাহর হাবিব বলেন, আমি দেখলাম একটা পাথর, এই পাথরের উপরে তার একটা সন্তানের মাথা রাখা হলো। সন্তানের মাথা পাথরের উপরে রাখা, ওই পাথর দিয়ে মাথার মধ্যে আঘাত করে, আঘাত করে করে মাথার মগজগুলা ছিটে ছিটে বের করতেছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করে, জিবরাইল, এরা কারা? এদের পাথর দিয়ে মাথার মগজ কেন ছিটে ছিটে বের করে, ওরা কারা? আরে বাবা, শত শত নবী উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, উম্মতের ব্যথা দেখলে আমার নবী সহ্য করতে পারে না। তাই তো আমার নবী সব সময় সাজদায় পইড়া উম্মতি উম্মতি বলে কাঁদতেন। আল্লাহর হাবিব বলে, জিবরাইল, ওরা কারা রে, যাদের মাথা পাথরের উপরে রাইখা আরেকটা পাথর দিয়ে মাথাগুলো থেকে মগজ বের করতেছে? জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী, নবী গো, এরা কারা চিনেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার মনে কষ্ট দেয়।